আজকে যাচ্ছি ছোট ভাইয়ের সাইকেল কেনার জন্য। তো তার কাছে শুনতেছি যে আজকে যদি সাইকেল না কিনে দিই কিছুদিন পরে কিনে দেওয়া কি হবে না, তা বলতেছে না। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি যে ছোট ভাইয়ের সাইকেল কেনার জন্য। অনেকদিন ধরে আমার বলছে, ইভেন এর আগে তিন মাস আগে ছুটি আসছিলাম সেই সময় বলছিল যে সাইকেল কিনে দেওয়ার জন্য। তার একটা শখ অনেক নন গিয়ার একটা সাইকেলের প্রতি। তো সেইবার কিছু অর্থ সংকটের কারণে সাইকেলটা কিনে দিতে পারছিলাম না, কিন্তু এবার আর তার থেকে রেহাই পেলাম না। কোনো উপায় না পেয়ে ন হাজার টাকা নিয়ে বেরিয়ে পড়লাম সুন্দর দৃশ্য দেখতে দেখতে কালীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এই গ্রামের রোডটা কিন্তু অনেক সুন্দর এবং এই রাস্তার মাঝে আছে ট্রেন রাস্তা। যাইতে যাইতে আবার ট্রেন ক্রসিং এর সম্মুখীন হলাম। তো ট্রেন যাবে এজন্য ভ্যানটি অপেক্ষা করতেছে, কারণ অলরেডি গেটটা লাগাই দিয়েছে, যার কারণে ক্রসিং হইতে পারছি না। এখন ট্রেন আসার অপেক্ষা, কতক্ষণ জানি না ট্রেন আসবে। তো বলতে বলতে কিছুক্ষণের মধ্যে দেখছি ট্রেনের মাথা দেখছি এবং ট্রেনটি আমাদের থেকে ক্রস করতেছে। যাই হোক, শেষমেশ ছোট ভাইয়ের সাইকেলটি কিনা হলো এবং তাকে টাকা পেমেন্ট করতেছি। ন হাজার পাঁচশো টাকা নিল মোট সাইকেলের দাম এবং সার্ভিসিং কিছু খরচ আছে। আস্তে আস্তে আরও অনেক কাহিনী আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ করতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমি কিছু ভিডিও করতে পারি নাই। শেষমেশ সাইকেলটি কেনা।